আজকের হট নিউজে আপনাদের স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে প্রতিনিয়ত আসছে নানান প্রতিক্রিয়া। এবার নিজের বার্তায় ডাকসুর নবনির্বাচিত নেতাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। কি বলেছেন তিনি, চলুন জেনে নিই বিস্তারিত। বুধবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় নাহিদ ইসলাম লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ও হল সংসদের নবনির্বাচিত সকল নেতৃত্বকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। তিনি বলেন, অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতামূলক নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ পেয়েছে, আর এটি আমাদের গণতান্ত্রিক চর্চার জন্য এক ইতিবাচক অগ্রযাত্রা। নাহিদ ইসলাম আরও আশা প্রকাশ করে বলেছেন, আমরা প্রত্যাশা করি ডাকসু হবে শিক্ষার্থীদের প্রকৃত আকাঙ্ক্ষা ও স্বপ্ন বাস্তবায়নের প্ল্যাটফর্ম। নতুন নেতৃত্ব বিশ্ববিদ্যালয়ে একটি গণতান্ত্রিক, একাডেমিক ও সন্ত্রাস ফ্যাসিবাদমুক্ত পরিবেশ গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখবে। শুধু বিজয়ী নয়, পরাজিত প্রার্থীদের প্রতিও শুভকামনা জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, যারা অংশ নিয়েছেন কিন্তু বিজয়ী হতে পারেননি তাদের প্রতিও শুভকামনা জানাই। সুস্থ প্রতিযোগিতার এই চর্চাই আগামী দিনের নেতৃত্ব তৈরির মজবুত ভিত গড়ে দেবে। তিনি আরও প্রত্যাশা ব্যক্ত করেন, ডাকসু নির্বাচন অব্যাহত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। দ্রুতই সব বিশ্ববিদ্যালয় ও কলেজে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক, যাতে বাংলাদেশের তরুণ সমাজ গণতন্ত্রের চর্চা ও জাতীয় পুনর্গঠনে কার্যকর ভূমিকা রাখতে পারে। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এডিএস সহ আঠাশটি পদের মধ্যে তেইশটিতেই বিজয়ী হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। বন্ধুরা, নাহিদ ইসলামের বার্তায় স্পষ্ট যে তিনি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ এবং ফলাফল দুটোকেই গণতান্ত্রিক প্রক্রিয়ার ইতিবাচক অগ্রযাত্রা হিসাবে দেখছেন। আপনারা এই বিষয়ে কি মনে করেন? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আজকের হট নিউজ।